বন্ধু, তুমি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছ, তুমি যাতে ইন্টারভিউতে পাস না করো সেই ব্যবস্থাই করে দিলাম। তুমি আজকে যাও, বুঝবেনি ইন্টারভিউ দিতে গেলে। তোমার পিঠে তো রং দিয়ে দিয়েছি, এখন দেখি বন্ধু কি করে। তোর পিঠে রং দিয়ে আজকে আমি অনেক খুশি। এ সবার কি অবস্থা, সবাই কেমন আছো? এই বাটুল আবার কই থেকে আসলো? বাটুলের আগে আমি গিয়ে স্বাক্ষরটা করে দিয়ে আসি। আরে তুমি স্বাক্ষর এখনো করো না, তোমাকে কেউ ডাকছে? তুমি এখান থেকে ওঠো। কেন স্যার? তোমাকে যা বলছে তুমি তাই করো। ঠিক আছে স্যার, আমি উঠে গেলাম। তুমি এদিকে আসো, তোমার ইন্টারভিউ নেওয়া হবে। সবাই এত সুন্দর ড্রেস আপ করে গিয়ে ইন্টারভিউ দিয়ে পাশ করছে না, আর আমার বন্ধু কিভাবে পাশ করবে? জি স্যার, বসতেছি। স্যার তাহলে আমি দেরি না করে স্বাক্ষর করে দিলাম। থামো, পরে স্বাক্ষর করো, তুমি এখান থেকে উঠো, তোমাকে স্বাক্ষর করার দরকার নাই। তোমাকে যা বলছে তুমি তাই করো। ঠিক আছে স্যার, আমি উঠে গেলাম। বাটুল সাহেব আপনি আসেন। যাও বন্ধু যাও, যে কাজ করে দিয়েছি তো চাকরি তো তোমার জীবনেও হবে না। জি স্যার আসতেছি, বসো এখানে। জি স্যার বসেছি, চাকরি তো আমার কনফার্ম স্যার। স্যার আমি তাহলে স্বাক্ষরটা করে দিই। থামো, তুমি পরে স্বাক্ষর করবা, তুমি এখান থেকে ওঠো, তুমি এখন এখান থেকে চলে যাও, পরে ডাকা হবে তোমাকে। স্যার এক এক করে তো সবাইকেই বাদ দিয়ে দিচ্ছেন, তাহলে চাকরির জন্য ডাকবেন কবে? আরে এটা আমি কি দেখলাম, ওর পিঠে এটা কিসের চিহ্ন? উনি তো দেখি আমাদের কোম্পানিকে অনেক ভালোবাসে। আরে ম্যাডাম আমার বন্ধুর পিছনে পিছনে দৌড়াই কেন? বাটুল সাহেব আপনি থামেন, আপনি এগুলা কি লাগিয়ে নিয়ে আসতেন? আরে এগুলা দেখে তো আমি পুরো অবাক হয়ে গেলাম। আপনি তো দেখি আমাদের কোম্পানিকে অনেক ভালোবাসেন, তাই আমাদের কোম্পানির রং আপনার পিঠে লাগিয়ে নিয়ে আসছেন। আপনি আমার সঙ্গে আসেন, আপনার চাকরি কনফার্ম। আপনি আমাদের কোম্পানিকে এত ভালোবাসেন। স্যার ওনাকে যদি আমরা চাকরিতে না নিই তাহলে আমরা অনেক ভুল করে ফেলবো। স্যার প্লিজ চাকরিটা দিয়ে দেন, ও অনেক ভালো মানুষ, ও আমাদের কোম্পানিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তুমি এখানে স্বাক্ষর করো। জি ম্যাডাম স্বাক্ষর করতেছি। আরে বন্ধুর সাথে আমি কি করলাম আর এটা কি হলো? জি স্যার আমি এখানে স্বাক্ষর করেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরে এটা কি হলো ম্যাডাম, ও তো ওখানে চাকরি পাওয়ার যোগ্য না, ওর পিঠে এগুলো কি? আরে ঠিক আছে, ও আমাদের কোম্পানির বিশ্বস্ত একজন হবে, যেহেতু আমাদের কোম্পানির রং ব্যবহার করছে সেজন্য। বন্ধু তুমি তো সবসময় আমাকে ঠকানোর চেষ্টা করো, আজকেও তুমি নিজেই ঠকে গেলে। বারবার কেন আমার সাথে এমন হয়? আমি তো আজকেও ঠকে গেলাম। আজকে আমি আপনাকে আমাদের কোম্পানির সকল দায়িত্ব বুঝিয়ে দেবো। বন্ধু তুমি থাকো, আমি গেলাম। তুমি আমার ক্ষতি করতে চাও, তুমি ক্ষতি করতে চাইলেও আমার অসুবিধা নাই। তুমি আমার যত ক্ষতি করতে চাও তার চেয়ে বেশি আমার উপকার হয়।
Baby, I want you. Baby, I need you. You.